আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে আবারও স্বাগত জানাই। আজকে আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের রেসিপিটি হচ্ছে একদম মজাদার একটা রেসিপি, ছোট মাছ দিয়ে ঘরে তৈরি আমের আচারের তেল দিয়ে মাছের একটা সুন্দর রেসিপি তৈরি করেছি, যেটা দেখতেও খুব সুন্দর হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মাছের রেসিপি লুকটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজার হয়েছিল। তো আজকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করতে চলে এলাম তোমাদের সঙ্গে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। এই মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগছে মাছ। মাছটা দেখতে পাচ্ছেন ধুয়ে পরিষ্কার করে তারপরে নিয়ে চলে এসেছি, কারণ এই মাছ বাছতে কিন্তু অনেকটা সময় লাগে। তো তার জন্য কিন্তু বাছাটা না দেখাই ভালো, বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে নিয়ে চলে এসেছি। আর এই মাছের দির সঙ্গে যেটা যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে দুটো টমেটো, পাকা টমেটো, আর এখানে মোটা মোটা সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি কালকে এই আচারটা বানিয়েছি, আমের আচার। তো এই আমের আচারটা যে কড়াইয়ে তৈরি করেছিলাম সেই কড়াইয়েই কিন্তু আজকের মাছটা রান্না করব, আর ওই তেল দিয়েই রান্না করব, যে তেল দিয়ে আমের আচারটা তৈরি করেছিলাম সেই তেল দিয়ে। তো এই তো আমি সব কিছু হাতের কাছে নিয়ে নিলাম, এখন পেঁয়াজ কুচিটা নিয়ে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আচারের তেলটা এখানে দেওয়া আছে, এই তেল দিয়েই কিন্তু আমি রান্না করব। খুব বেশি দেবো না, যেহেতু আমি টমেটো দেবো তার জন্য কিন্তু অল্প করে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজটাকে আমি ভাজা ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে কিন্তু অ্যাড করে দিলাম সরষের তেল। সরষের তেল দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। দেখতেই পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এখন আমি বাকি উপকরণগুলো মিক্সড করব। তেলটা আমি ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করব লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দেখুন স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে নাড়াচাড়া করে মিক্সড করে নেব, তাহলে কিন্তু লবণ দেওয়ার ফলে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে। তো একটা করে জিনিস দিয়েই কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরা ধনিয়ার পাউডার। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিন্তু আবারও ভালোভাবে মিক্সড করে নিলাম। দিয়ে কিন্তু এটা আর বেশি নরম করানোর দরকার নেই, আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছ। মাছটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়েই কিন্তু আমি এর মধ্যে জলটা দিয়ে দিব। এই মাছ রান্না করতে খুব বেশি ঝঞ্ঝাট হয় না, ঝামেলা হয় না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মিক্সড করে দিয়েছি। আর এখন আমি কিন্তু এটাকে জল দিয়ে দিব। জলটা খুব বেশি দেবো না, অল্প পরিমাণেই দিব। একটু অল্প পরিমাণে জল দিয়েই চচ্চড়িটা তৈরি করে নেব, কারণ খুব বেশি জল দিলে কিন্তু অনেক সময় লাগে চচ্চড়িটা হতে, আর মাছটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো তার জন্য কিন্তু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর উঠিয়ে দেখছি, দেখুন কত সুন্দরভাবে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে একদম পারফেক্টভাবে। আর এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এখানে ঢাকা দিয়ে দেবো। আর এখন কিন্তু ঢাকাটা দেবো তো একদম লো আঁচে দেবো, তাহলে কিন্তু জলটা ভালোভাবে শুকিয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতাটা আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এখন আমি এটাকে আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। আর বন্ধুরা, ভিডিওটাকে কোথা থেকে দেখছো প্রত্যেকে কিন্তু একটু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও, তাহলে কিন্তু আমার চ্যানেলে সমস্ত রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে একদম পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম চচ্চড়ি হয়ে গেছে, ওপরে তেল ভেসে গেছে, এর মানে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। একদম ফাইনাল লুক দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম নরম হয়েছে আর খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। তো রেসিপিটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ধরনের রেসিপি কারা কারা পছন্দ করো একটু কমেন্টে জানাবে, আমাকে তো খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটা কিন্তু আমি খুব বেশি বড় করব না, যেহেতু ছোটো মাছের রেসিপি খুব বেশি সময় লাগে না হতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার কাছ থেকে কে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আমি কিন্তু রেসিপিটাকে পরিবেশন করে দেখাইনি, একদম ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কারণ প্রত্যেক দিন যতই আমরা সুন্দর সুন্দর করে ডেকোরেশন করে দেখাই ভিউ কিন্তু আসে না, তো তার জন্য কিন্তু এনার্জিটা লস হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমরা ফুল ভাবে সাপোর্ট করো, আমাদেরও এনার্জিটা কিন্তু ফুল থাকবে। তো আজকের এই পর্যন্তই, এর থেকে বেশি আর কিছু বলবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য একটু দোয়া করবে। আর মাছের ফাইনাল লুকটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে, তাই কিন্তু তোমরাও একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এখন আসি, সবাই ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। খোদা হাফিজ।